This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তদন্ত করছে, কিন্তু কোনো রেজাল্ট কি আমরা পেলাম? এত দিন ক্রস করে গেল, সতেরো আঠেরো প্রায় কুড়ি দিনের মাথায় চলে এলো। চুপ কেন সিবিআই? আমাদের তিলোত্তমার বিচার চাই, এটাই আমাদের একমাত্র দাবি।
হুগলি চুঁচুড়া শহর মহিলা তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে চুপ কেন সিবিআই তিলোত্তমার বিচার চাই স্লোগান তুলে ঘড়ির মোড়ে এক অবস্থান বিক্ষোভের আয়োজন করা হয়। এই অবস্থান বিক্ষোভটি দুপুর একটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত চলবে। এর ঠিক একদিন আগে চুঁচুড়া বিধানসভার বিধায়ক অসিত মজুমদারের নেতৃত্বে বিশাল এক প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়েছিল। এই বিক্ষোভের মূল দাবি হল তিলোত্তমা ধর্ষণ ও হত্যার ঘটনা দ্রুত ও সঠিক তদন্তের মাধ্যমে অপরাধীদের শাস্তি নিশ্চিত করা। বিক্ষোভকারীরা অভিযোগ করেছেন যে ঘটনার এতদিন পরেও সিবিআই কোনো সুস্পষ্ট সিদ্ধান্তেই আসতে পারেনি, ফলে দোষীরা এখনও শাস্তি এড়িয়ে যাচ্ছে। এই অবস্থান বিক্ষোভের মাধ্যমে মহিলা তৃণমূল কংগ্রেস সিবিআইয়ের ওপর চাপ তৈরি করতে চায়, যাতে তদন্ত দ্রুত সম্পন্ন হয় এবং অপরাধীরা শাস্তি পায়। Bureau report, Kolkata Mirror.
আমাদের বাংলার মুখ্যমন্ত্রী, আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের তিন দিন ব্যাপী একটা কর্মসূচি দিয়েছেন। প্রথম দিন ছাত্ররা করেছে বিভিন্ন কলেজের গেটে, কালকে তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমেছে, আমরা প্রতিবাদী পদযাত্রা করেছি এবং অবস্থান বিক্ষোভ করেছি। চুঁচুড়া বিধানসভায় আমাদের বিধায়ক অসিত মজুমদারের নেতৃত্বে এই ঘড়ির মোড়েই কালকে আমাদের অবস্থান চলেছে। আর আজকে আমরা তৃণমূল মহিলা কংগ্রেস রাস্তায় আছি। আমাদের দিদি নির্দেশ দিয়েছেন যে তৃণমূল মহিলা কংগ্রেস সমস্ত মানুষকে অবহিত করবে যে সত্যি করে যারা খুনি ধর্ষক তাদের কেন তাড়াতাড়ি দ্রুত বিচার হচ্ছে না, সিবিআই কেন এত তদন্ত দেরি করছে। যার জন্য দিদি নির্দেশ দিয়েছেন যে আমরা ধর্ষকের কঠোর শাস্তি, ফাঁসির দাবিতে এবং তার জন্য কেন্দ্র যেন দ্রুত আইন প্রণয়ন করে। আমাদের রাজ্য সরকার, আপনারা ইতিমধ্যে অবহিত হয়েছেন যে আমাদের চুঁচুড়া বিধানসভায়, মানে আমাদের বিধানসভায় বিধানসভা কক্ষে তারা আইন প্রণয়নের জন্য খুব দ্রুত ব্যবস্থা নিচ্ছেন দিদি। দোসরা সেপ্টেম্বর কাল থেকেই শুরু হয়ে যাবে সেই কার্যপ্রণালী। আমরা চাই যে সর্বত্র এইভাবে যারা সত্যিকারের প্রকৃত দোষী তাদের যাতে ফাঁসির সাজা হোক। এই ফাঁসির দাবিতে এবং এই আরজিকর কাণ্ডে যারা ধর্ষক তাদের যাতে ফাঁসি হয় তার দাবিতে আমরা আজকে হুগলি চুঁচুড়া শহর তৃণমূল মহিলা কংগ্রেস রাস্তায় আছি। দিদির নির্দেশকে মান্যতা দিয়ে আমরা মানুষের কাছে এই বার্তাই তুলে ধরতে চাই যে তৃণমূল কংগ্রেস কখনো দোষীদের সাজা দেওয়া থেকে বঞ্চিত করে না, সর্বদা দোষীদের কঠোর শাস্তি দাবি করে তৃণমূল কংগ্রেস জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কতক্ষণ চালাবেন এই?
আমরা পাঁচটা অবধি, বিকেল পাঁচটা পর্যন্ত এই অবস্থান বিক্ষোভে থাকব।
এদিকে তো সিবিআই তো তদন্ত করছে, তারপরে ওই অবস্থা।
তদন্ত করছে, কিন্তু কোনো রেজাল্ট কি আমরা পেলাম? এত দিন ক্রস করে গেল, সতেরো আঠেরো প্রায় কুড়ি দিনের মাথায় চলে এলো। চুপ কেন সিবিআই? আমাদের তিলোত্তমার বিচার চাই, এটাই আমাদের একমাত্র দাবি।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.